কানু কি এনেছে দেখো তোমার জন্য। এই দেখো, এই দেখো মাম্মাম কি এনেছে এগুলো। তুমি কি খাচ্ছ? গাজর? সোনা গাজর খাচ্ছ? হ্যাঁ, এই যে কি এনেছে দেখো, তুমি নিজে খুলতে পারবে? হুম, দেখো তো, দেখো তুমি নিজে খুলতে পারবে কিনা দেখো। ওই দেখো প্যাকেট ফুটো করে খেতে লেগেছে, এই দেখো, দেখেছো? এ মা, ও কিন্তু বুঝে গেছে যে কি আছে প্যাকেটটার ভিতরে। তো বন্ধুরা তোমরা কি ভাবছো এটা কি আছে বলো তো? আমি দিচ্ছি, আমি দিচ্ছি সোনা, আমি দিচ্ছি, দাঁড়াও মামা, আমি দিচ্ছি, খুলে দিচ্ছি। এই যে একটু নিয়ে আসো কাছে, দেখো দেখো রিয়াকশনটা দেখো, দেখো দেখো নিয়ে চলে গেল। এই দেখো, আচ্ছা তুই নিচে খা, এগুলো সব তোর জন্য নিয়ে এসছে। এই দেখো প্যাকেট থেকে দেখেছো ফুটো করে খেয়েছে প্যাকেটটাই, দেখো ছিঁড়ে দিয়েছে, কিভাবে খাচ্ছে দেখো ছাড়িয়ে। ও ভীষণ ভালোবাসে খেতে, ভীষণ। এদিকে আসো, এদিকে আসো, এগুলো সবই তোমার। এই দেখো কত সুন্দর সুন্দর কুল, এই যে লাল লাল। ও এত খেতে ভালোবাসে, দেখো ওর জন্য নিয়ে চলে এসছে। আজকে মনে হয় বাজারে পাওয়া গেছে, তো নিয়ে চলে এসছে। এই দেখ তুই এটা ফুটো করেছিস, খা। ও কুলের এই যে ওপরটা খাবে না, হ্যাঁ ওপরটা ছাড়িয়ে ফেলে দেয়। ওই যে আটিটা পেয়ে গেছে, আটিটা খাচ্ছে। আর এই যে দেখো এগুলো সব ছাড়িয়ে ফেলে দেবে। ওই যে আটিটা পেয়ে গেছে, ওটা নিয়ে এখন ব্যস্ত থাকবে, যতক্ষণ না ভাঙতে পারে ওটা নিয়ে ব্যস্ত থাকে। দেখো ভিতরে পড়ে আছে এটা, এই যে। তাহলে ওটা কি আমি খাবো কেন? আমি খেয়ে নি ওটা, তুই তো খাবি না, আমি খেয়ে নি। গাজর খাওয়া হয়ে গেল? গাজরটা কি করেছিস এগুলো খাবার তুলে? কি আনন্দ, কি খুশি, দেখো কি খুশি কানু, খুব খুশি। এ নাও, এটা নাও, এই যে তোমার জন্যই রাখা থাকবে এগুলো, তুমিই খাবে, ঠিক আছে? আমি রেখে দিই।
এই দেখো এখানে থাকলো, ঠিক আছে, এই যে এখানে থাকলো, তুমি খাও। এই বছর মটরশুঁটিগুলো দেখো ও খাচ্ছে, অন্য বছর খায় না, তো এই বছর এই দেখো মটরশুঁটিগুলো খাচ্ছে, খেয়ে নিয়েছে। দে আমাকে দে একটু মাম্মা, দিবি একটু দিবি? ওই আঠিটা ভেঙে দিল, দেখো বন্ধুরা, দেখো পড়ে আছে তলায়, আবার একটা নতুন এ দেখো খাওয়া শুরু করে দিল, ভেতরে একদম ভেঙে ফেলে দিল। ওই যে ভেঙে ভেতরের যে শাঁসটা থাকে ওইটা খেয়ে নেয়। ওই দেখো আবার একটা খাওয়া শুরু করে দিয়েছে, এটাও তাই করবে। ওই দেখো আটিটা নিয়ে নিল, আর এগুলো পড়ে থাকলো, এগুলো খায় না। এই যে আমলকিরও তাই, আমলকি দিলে আটিটা বের করে আর এগুলো সব পড়ে থাকে। কুলেরও তাই।